আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আরো একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সামনে যে জিনিসটি তুলে ধরার চেষ্টা করব এটা হলো generator. অনেকে বলে থাকেন যে ভাই generator পাওয়া যাবে কিনা কম বাজেটের ভিতরে। আমরা তাদেরকে ইনশিওর করতে চাই যে আজকে যেই জেনারেটরটি আপনাদের সামনে উপস্থাপন করছি এই জেনারেটরটি কম বাজেটের ভেতরে খুবই সুন্দর একটি generator হবে। এটা সেমি অটো যে কোনো মেশিনারিজকে চালানোর জন্য যথেষ্ট কারেন্ট উৎপাদন করবে। এটা 10 কিলোওয়াট ক্যাপাসিটি। এটা আপনার মেশিনের ক্যাপাসিটি থাকবে 16 কিলোওয়াট আর জেনারেটরের ক্যাপাসিটি থাকবে 10 কিলোওয়াট। এর পাশাপাশি আপনারা খুবই কম বাজেটের ভেতরে এই মেশিনটি কিনতে পারবেন। যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী এটা পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। যারা দাম জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে না বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আশা করি কম বাজেটের ভেতরে একটি সুন্দর মেশিন পাবেন এবং এটার সার্ভিসও অনেক দিন যাবে। আমরা safe house construction and machineries এই জেনারেটরটি আপনাদের জন্যই সংগ্রহ করছি। এটা অনেকেই বলেন যে ভাই আমরা তো ব্লক ফ্যাক্টরি করছি বা পার্কিং টাইলস করছি, আমাদের এলাকায় কারেন্টের সমস্যা, আমাদের একটা generator হলে ভালো হয়। আমরা তাদেরকে বলছি আপনারা এই জেনারেটরটি দিয়ে আপনার প্রতিষ্ঠানটি খুব সহজেই চালাতে পারবেন। আমি আবারও বলছি যে এটা 440 লাইন না, এটা 220 লাইন। এটা 220 লাইন, এইভাবে আপনি চালাতে পারবেন। 440 লাইন চাইলে আলাদা নেওয়া লাগবে। তো আজকে ভিডিওটি বেশি বড় করছি না, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।